সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মরিচ গাছের বৃদ্ধির সঠিক সময় কোনটি, এমন একটি টাইটেল নিয়ে আজকের এই প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তো চলুন দর্শক, আমাদের গাছগুলোকে এক নজর দেখে নেওয়া যাক। আমাদের এই গাছগুলোর গ্রোথিং কতটা ভালো আছে। প্রিয় দর্শক, আপনারা ভিডিও চিত্রে যে গাছগুলোকে দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর বয়স আজকে 55 থেকে 60 দিন। দর্শক, ভিডিও টাইটেলে আপনাদেরকে যে কথাটি বলেছি, সঠিক সময় কোনটি গাছ বৃদ্ধি হওয়ার, আমাদের এই বিষয়টি কিন্তু নির্ধারণ করতে হবে। দর্শক, একটা জিনিস ইতিপূর্বে কোনো একটি ভিডিওতে বলেছিলাম যে মরিচ গাছ তিনটি স্টেপে আমাদের পরিচর্যা করতে হয়। প্রথম স্টেপ হচ্ছে আমরা চারা গাছ রোপণ করার পরে গাছটা জমিতে ট্রান্সফার হয়ে জমির সাথে ব্যালেন্স হইতে সময় লাগে 30 দিন। আর এই 30 দিনে গাছে তেমন একটা পরিবর্তন আনা যায় না। গাছটা মাটিতে অ্যাডজাস্ট হয়ে বেড়ে উঠতেই এই সময়টা চলে যায়। প্রিয় দর্শক, 30 দিনের পরের থেকে আমাদের গাছে বৃদ্ধিটা আমাদের দেখতে হবে যে কতটুকু হচ্ছে। কারণ হচ্ছে প্রথম মাসের পরে দ্বিতীয় মাসে গিয়েই কিন্তু গাছের পাতাকুশি বের হয় এবং ভালো মতো ডালপালা আসে। সেই ক্ষেত্রে আমরা যে যেমনভাবে জমি প্রস্তুত করেছি সেই রকমভাবে গাছের অবস্থা আমরা দেখতে পাই। তাহলে আমাদেরকে একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে যে দ্বিতীয় মাসে অর্থাৎ 30 দিনের পরের থেকেই আমাদের গাছগুলোকে বৃদ্ধি করতে হবে এমনভাবে যেন গাছটা ভিডিও চিত্রে যেভাবে দেখতে পাচ্ছেন এরকম একটা পরিবেশ চলে আসে।
আর দর্শক, এরকম গাছ যদি আমরা সেটিং করে নিতে পারি তাহলে যে লাভটা হবে তা হচ্ছে গাছ এরপরে গিয়ে উপর দিকে ধীরে ধীরে বৃদ্ধি পাবে, কারণ গাছ ফল দেবে আর বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ফুল আসবে। সেই ক্ষেত্রে আমরা যার গাছটি যতটুকু ভালো মতো করে নিতে পারবো তার ফল ততটা বৃদ্ধি পাবে। দর্শক, আজকে ভিডিও চিত্রে যে গাছগুলো দেখতেছেন এগুলোর বয়স প্রায় 60 দিন। আমরা এই 60 দিন বয়সে এসে গাছগুলোকে যথেষ্ট সুন্দর বৃদ্ধি এবং গ্রোথিং আনতে সক্ষম হয়েছি। দর্শক, কিভাবে সক্ষম হলাম এই বিষয়টি আমাদের জানা উচিত। দর্শক, গাছের এমন একটা গ্রোথিং যদি আনতে হয় তাহলে আমাদের জমি প্রস্তুতের সময় বিশেষভাবে নজর দিতে হবে। সেখানে আমাদের ব্যালেন্স ফার্টিলাইজার যেটা, সেটা আমরা এখানে ব্যবহার করেছি প্রতি শতাংশে 4 কেজি হারে। এই 4 কেজির মধ্যে রয়েছে আমাদের TSP, DAP, MOP, gypsum, magnesium, zinc, boron আর আমাদের সাতাজ গোল্ড। এটা হচ্ছে সাতাজ গোল্ড জৈব মাল্টিমিক্স উদ্ভিদের পুষ্টি, যা যে কোনো উদ্ভিদকে যে কোনো মুহূর্তে প্রয়োগ করার পরে তার গতি পরিবর্তন করা যায়। অর্থাৎ সাতাজ গোল্ড ব্যবহার করলে গাছের সব ধরনের নিউট্রিশন সাপ্লিমেন্ট হয়ে যায়, গাছ দ্রুত বৃদ্ধি পায়, গাছের পাতাকুশি বৃদ্ধি পায়, গাছের ক্লোরোফিল পরিপূর্ণ থাকে, গাছে ভালো ফুল আসে এবং ফল সেট হয়, ফুল ঝরা বন্ধ করে, ফলের কালার শেপ সাইজও খুবই চমৎকার হয়। তাছাড়া কোকোপিটের সাথে মিশিয়ে চারা তৈরি করলে চারার গ্রোথ অত্যন্ত ভালো হয়। শেষ চাষের সময় জমিতে প্রতি শতাংশে 1 কেজি থেকে 2 কেজি হারে ব্যবহার করলে জমি শোধন হয় এবং উর্বর হয়। দর্শক, যেটা বলছিলাম, তাহলে আমাদের এই শতাংশ প্রতি 4 কেজি হারে সার ব্যবহার করলে আমরা প্রথম স্টেপে গাছের গ্রোথিংগুলো এভাবে আনতে পারবো। চলুন দর্শক, আমরা দেখে নেই এই 4 কেজি সারের মধ্যে কোনটা কি পরিমাণ ব্যবহার করেছি।
প্রতি শতকে টিএসপি 1 কেজি, ডিএপি 400 গ্রাম, এমওপি 500 গ্রাম, জিপসাম 300 গ্রাম, ম্যাগনেসিয়াম 160 গ্রাম, জিঙ্ক 50 গ্রাম, বোরন 50 গ্রাম এবং সাতাজ গোল্ড 1.5 কেজি। এটা আমরা শেষ চাষের সময় জমিতে দিয়ে দিয়েছি। তবে জিঙ্কটা আপনারা আলাদাভাবে দিতে পারেন এবং সাতাজ গোল্ডটাও আলাদাভাবে দেওয়া ভালো হবে। দর্শক, এভাবে সার প্রয়োগ করে বেড করলে এবং বেড করার 10 থেকে 12 দিন পরে চারা রোপণ করলে আপনার চারা মারা যাবে না এবং গাছের গ্রোথিং এরকম সুন্দর করা যাবে। দর্শক, আমরা এই গাছগুলোতে এভাবে ব্যালেন্স করে সার দিয়ে চারা বসিয়েছিলাম 30 দিন বয়সের। এরপরে আমরা যা আমাদের শিডিউল স্প্রে আছে সেগুলো চালিয়ে গিয়েছি। আর স্প্রের মধ্যে আমরা পিজিআর ব্যবহার করেছি, যেটা বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি এবং বলে থাকি, তা হচ্ছে অটো কোম্পানির মিরাকুলান আমরা এখানে ব্যবহার করেছি। আপনারা যে কোনো কোম্পানির পিজিআর ব্যবহার করতে পারেন। এছাড়া অনেকেই আমেরিকান এনকেপি যেটাকে বলা হয় ন্যাশনাল কোম্পানি, সেটাও ব্যবহার করে থাকেন। আমরা এখানে ব্যবহার করিনি, আপনারা করতে পারেন। দর্শক, সেই ক্ষেত্রে আমরা যেটা বুঝতে পারলাম যে মরিচ গাছকে তিনটি ধাপে পরিচর্যা করা যায়। একটা হচ্ছে প্রথম এক মাস আমাদের গাছের গ্রোথিং ততটা ভালো আসবে না, তাতে টেনশন করার কিছু নেই। কিন্তু দ্বিতীয় যে মাসটি, সেই মাসে আমাদের গাছের গ্রোথিং সর্বোচ্চ আসবে। যদি আমরা এভাবে ব্যালেন্স করে শেষ চাষের সময় জমিতে সার প্রয়োগ করতে পারি এবং নিয়মিত সেচ দিতে পারি আর গাছে নিয়মিত স্প্রে শিডিউল অনুযায়ী স্প্রে করলে এরকম গাছের রেজাল্ট পাওয়া যাবে। এরপরে দর্শক, 60 দিন পরে গিয়ে আমাদের যে পরিচর্যাটি করতে হবে 90 দিন পর্যন্ত, তা হচ্ছে আমাদেরকে প্রতি 15 দিন পরে পরে, 60 দিনের পরে প্রতি 15 দিন পরে পরে আমাদের গাছকে জৈব এবং রাসায়নিক সার দিয়ে যেতে হবে, কারণ এই সময়টিতেই গাছ প্রচুর পরিমাণে ফল দিয়ে থাকে। দর্শক, যেহেতু আমরা বাণিজ্যিকভাবে মরিচ চাষ করছি, প্রযুক্তির ব্যবহার করছি, সেই ক্ষেত্রে আমাদেরকে একটি নির্দিষ্ট নিয়মমাফিক গাছের পরিচর্যা করতে হবে যেন আমরা সর্বোচ্চ রেজাল্ট বের করতে পারি। দর্শক, সেই বিষয়টি মাথায় রেখে আমাদের এই তিনটি স্টেপে গাছের পরিচর্যা করলে আমরা ভালো করতে পারব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।